দাউদ কিম, বাংলাদেশে যা ঘটছে তা ভয়াবহ। কিন্তু কোনো মিডিয়াই আগ্রহী নয়। কেন? তারা এত চুপ কেন? আর পুলিশ এখন কি করছে? লজ্জা করে, ওরা তোর ভাই। আপনি যখন নিরপরাধ ছাত্রদের সাথে সহিংস আচরণ করছেন তখন আপনি কোন ন্যায়বিচারের কথা বলছেন? যারা সহিংসতা দিয়ে স্বাধীনতার জন্য লড়াই করে, তাদের থামানোর চেষ্টা করে, তারা কখনোই তাদের ইচ্ছাকে থামাতে পারে না। আল্লাহ তাদের পথচলা চিরকাল মঙ্গল করুন। যারা তাদের জীবন উৎসর্গ করেছেন আল্লাহ তাদের অসীম গৌরব ও বিশ্রাম দিন। আমিন। 188K 17,000 মন্তব্য। 15,000।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শান্তি ও সমৃদ্ধির ঐতিহাসিক জেলা কিশোরগঞ্জের অধিবাসী এবং ঐতিহাসিক সোনারগাঁ ঈদগাহ মাঠে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন মিডিয়া।